হেল্প লাগবে সেটা হচ্ছে তোমাদের ক্লাসের কার্যক্রম চালাইতে হবে। তোমরা যদি ক্লাসের কার্যক্রম না চালাও, তোমরা যদি ক্লাস নিয়মিত না করো, পরীক্ষা যদি না দাও, আমি এটা শুরু করতে পারবো না। এখানে পদ্ধতিগত কিছু জটিলতা রয়েছে, এজন্য আমাকে এই হেল্পটা করতে হবে। আমি বুঝাতে পেরেছি? এখন আমি অন্যান্য শিক্ষকদের সাথেও কথা বলেছি, তোমাদের যে ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রয়েছে তাদের সাথেও কথা হয়েছে আজকে আমার। তো সবার সাথে বসে আমরা একটা এই সিদ্ধান্ত রয়েছে যে এখন থেকে ক্লাসের কার্যক্রম সম্পূর্ণভাবে চলবে এবং বিচার কার্যক্রম যেটা করার কথা ওটা আমরা করব। তোমরা কি বিচার করতে পারবা? পারবা না। তো তোমরা যেটা করতে পারো সেটাই করার জন্য বলছি। তোমরা যদি এতটুকু করতে পারো তবে আমিও তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমি এই ব্যাপারটা দেখব। ঠিক আছে? আমরা শিক্ষকদের, তোমাদের সহকারী শিক্ষক আছে, তোমার ক্লাসের যারা আছে তারা নিয়মিত ক্লাসে আসবে এবং ছাত্রছাত্রী থাকবে, ক্লাস নিবে, পরীক্ষা হবে, সবকিছু চলবে। একজন ব্যক্তির জন্য আমরা কি সবাই থেমে থাকবো? সবাই তো থেমে থাকতে পারি না, আমরা তো নিজেদের ক্ষতি করতে পারি না। তো আমরা আবার সবকিছু স্বাভাবিকভাবে চলবে এবং তোমাদের যে অনৈতিকতার দাবিটা রয়েছে সেটা আমরা অবশ্যই তদন্ত করে তার সাপেক্ষে অবশ্যই বিচার হবে। ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমি সবার সাথে কথা বলতে বলছি, স্যারের সাথে ইউনিয়নের সাথে আমাদের আজকে অনেকক্ষণ দীর্ঘক্ষণ কথা হচ্ছে। তো আমাদের যে দাবি, এটা একটা যৌক্তিক দাবি। আমরা যে দাবি এখনো আছি আন্দোলনে, এই দাবি আমাদের তো থাকবে। তো আমরা যেটা বলেছিলাম, তোমরা আমাদের বলেছিলে যে ক্লাস বর্জনের বিষয়টা, এখন আমাদের স্যারেরা এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু 2 মাস পরে তোমাদের ফাইনাল পরীক্ষা, বিশেষ করে এসএসসি ফাইনাল পরীক্ষা, তো আমরা চাচ্ছি যে আমাদের যে ক্লাস বর্জনের বিষয়টা, এটা কালকে থেকে ক্লাসটা কন্টিনিউ চলবে, কিন্তু যে দুর্নীতিবাজ প্রধান শিক্ষক আছে ওনার জবাবদিহিতার জন্য, ওনার পদত্যাগের জন্য আমাদের যে আছে আমরা সেই মোতাবেক যাব। এবং উনি যদি মনে করে যে পালিয়ে গিয়ে বেঁচে যাবে, আমরা এটা চিন্তা করবো না যে পালিয়ে গেছে স্কুলে আসতেছে না, ওনার মানে কিছু হবে না, এরকম ভাবার কোনো কিছু নেই। আমাদের স্যাররা আমাকে সর্বোচ্চ আশ্বস্ত করেছেন, নিয়মিত সর্বোচ্চ আশ্বস্ত করেছেন, এবং আমরা যে আন্দোলনকে মানে চালিয়ে যাচ্ছি এটা কোনো অযৌক্তিক বা ভিত্তিহীন কোনো আন্দোলন।
এটাতে যথেষ্ট পরিমাণ এভিডেন্স আছে, সাক্ষী আছে, সবকিছুই আছে। তো আমরাও স্যারদের সাথে একমত পোষণ করেছি যে আমরা যে লিগ্যাল প্রসেস আছে এই প্রসেস মোতাবেক আমরা এগিয়ে যাব। এখন বিষয় হচ্ছে স্যারদেরকে তোমাদের আশ্বস্ত করতে হবে যে তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, কালকে থেকে যে ক্লাসের যে কর্মসূচিগুলো ছিল, যে ক্লাসগুলো ছিল, এই ক্লাসগুলো তোমরা চালিয়ে যাবে। আর যদি প্রধান শিক্ষক আসে, ওনার একটা ক্লাস মনে হয় ছিল, ওই ক্লাসটা আমরা ওইখানে বলে এসেছি, তোমাদের প্রতিনিধি তিন চারজন ছিল, ওইখানে বলে এসেছি যে আমরা ওই শিক্ষকের কোনো ক্লাস আমরা অংশগ্রহণ করব না। উনি ব্যতীত, ওনার ক্লাস ব্যতীত অন্য যে ক্লাসগুলো ছিল সে আগের ধারাবাহিক নিয়মে আমরা চালিয়ে যাব। আর ওনার বিরুদ্ধে যে অ্যাকশন, যে প্রসেস আছে, ওইটা আমরা লিগেলি যাব। আর উনি যদি মনে করে যে পালিয়ে যে মানে এভাবে আত্মরক্ষা করে বেঁচে যাবে, এরকম ভাবার কোনো কারণ নেই। তোমরা হতাশ হয়েও না, ধৈর্য ধরো। যে একটা সুন্দর একটা ফায়সালা আছে, এটাও ফায়সালা চলে আসবে, খুব শীঘ্রই চলে আসবে। আর আমাদের শিক্ষকরা যারা আছেন তারা তোমাদের সাথে খুবই মানে সৌহার্দ্যপূর্ণ, তোমাদেরকে খুবই স্নেহ করে। আমি আশা করব তোমরা যেন স্যারদের সাথে কোনো প্রকার অশুভ আচরণ না করো এবং একজন শিক্ষকের জন্য পুরো প্রতিষ্ঠানের শিক্ষককে কলঙ্কিত না করো। তোমরা এই আশ্বস্তটা আমাদের স্যার, শিক্ষক মহোদয় সহ, মেজর স্যার সহ এই আশ্বস্তটা তোমরা আজকে স্যারদেরকে বলে দাও যে আমরা কালকে থেকে আমাদের যে ধারাবাহিক ক্লাস আছে আমরা অংশগ্রহণ করব, কিন্তু আমাদের যে দাবি আছে এই দাবিতে আমরা অটুট থাকবো। এটাই তোমরা স্যাররা তোমাদের কাছ থেকে আশ্বস্ত হতে চাচ্ছি। তো আমি বলি, আমরা সবাই যে স্যাররা যে মানে দাবিটা, যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তে সবাই একমত আছি তো? সবাই বলি একমত আছি তো? যদি থাকি, আমরা কালকে থেকে আমাদের যে ক্লাসের কর্মসূচি ছিল, যে ধারাবাহিক ক্লাস ছিল, ওই ক্লাসে আমরা কালকে থেকে অংশগ্রহণ করব। আর বাকি যে প্রসেস, এটা আমাদের শিক্ষক, মেজর স্যার, ইউনো স্যার সহ আমরা যেভাবে আগানোর দরকার আমরা সেইভাবে আগাবো ইনশাল্লাহ। তবে এটা বিশ্বাস রাখতে পারো, আমাদের যৌক্তিক দাবি ইনশাল্লাহ পূরণ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী। আজকে এই যে ঘটনা আমাদের চলছে বা উদ্ভূত পরিস্থিতি বিরাজমান, সেই পরিস্থিতিতে তোমাদের লেখাপড়া ব্যাহত হচ্ছে। আমি সহকারী প্রধান শিক্ষক হিসেবে আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই বা আশ্বস্ত করছি যে তোমরা যদি ক্লাসে থাকো সুশৃঙ্খলভাবে, তাহলে আমি সুন্দরভাবে শিক্ষকদেরকে দিয়ে আমি ক্লাস চালাবো। আর যদি কোনো শিক্ষক অনুপস্থিত থাকে, আমি অন্যদের মাধ্যমে আমি চালিয়ে নেব। আর বিশেষ করে প্রধান শিক্ষকের নামে যে ক্লাসটা আছে, এইটাও অন্য একজনের নামে দেওয়া আছে।
অন্য একজন শিক্ষকের নামে দেওয়া আছে, উনি করতেছেন, মানে অর্থাৎ বিকল্প শিক্ষক দেওয়া আছে, কাজে ওনার ক্লাসটা চলবে। আর কোনো শিক্ষক যদি অনুপস্থিত থাকে সেটা আমি চালিয়ে যাব। যদি আমাকে তোমরা হেল্প করো তাহলে আমি সকল শিক্ষকদেরকে আমি অনুরোধ করব এবং তোমাদেরকেও আমি সন্তানের মতো তোমাদেরকে আমি অনুরোধ করছি, তোমাদের এলাকার স্বার্থে, শিক্ষার মান উন্নয়নের স্বার্থে আমরা যাতে ক্লাসগুলো চালিয়ে যেতে পারি, শিক্ষা বান্ধব পরিবেশ যাতে এখানে বিরাজমান হয়, সেই আশা কামনাবাদ আশাবাদ আমি প্রত্যাশা আমি তোমাদের কাছে আমি ব্যক্ত করছি। আর বিশেষ করে যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যেটা চলছে সেটা এটা আইনানুগভাবে মানে যা হওয়ার সেটা চলবে, এটা তোমাদের বিষয়, তোমরা কি করবা সেটা আমি এ ব্যাপারে সিদ্ধান্ত দিতে চাচ্ছি না। আর বিশেষ করে এই যে তালা যেটা মেরেছ, আমরা তো বাবুরা এটা ভাঙতে পারবো না, কারণ এটা তোমরা যদি আমাকে ওইটা খুলে দাও তাহলে এখানে সার্টিফিকেট আছে, আরো কিছু জিনিস আছে তোমাদের প্রয়োজনে। এখন আমাকে সই করে দিতে হবে, দিতে হবে না। এটা তোমাদের প্রতি আমার স্নেহ রইল এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা মানে একেবারে সুবোধ বালক বালিকার মতো ক্লাসে আসবে। আর কোনো সমস্যা হলে আমার কাছে বলবা, হেডমাস্টার আসা আর আগ পর্যন্ত আমি চেষ্টা করব সকলের মাধ্যমে তোমাদের উন্নয়ন করার জন্য, শিক্ষার মান এবং শিক্ষা বান্ধব পরিবেশ যাতে এখানে বিরাজমান হয় সেই আশা এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমার ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সবাইকে ধন্যবাদ। আমার আরেকটা রিকোয়েস্ট আছে, শিক্ষকরা শিক্ষকের কাজ করবে আর তোমরা ছাত্ররা ছাত্রদের দায়িত্ব পালন করবে, ঠিক আছে? ছাত্র হয়ে শিক্ষকের সাথে কোনোভাবেই কোনো প্রকারের বেয়াদবিতে লিপ্ত হবে না, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট। কোনোভাবেই তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। যে অপরাধ করেছে, যে দুর্নীতি করেছে, তার বিচার অবশ্যই হবে। বিচার মানে পাপ কাউরে ছাড়ে না, ঠিক আছে? বা তুমি যদি গুরুজনকে মানে না মানো, তাদের সাথে যদি বেয়াদবি করো, তাহলে এটাও কিন্তু এক ধরনের পাপ। এটার অপরাধের শাস্তি তুমি পাবা একদিন।
তো আমার রিকোয়েস্ট থাকবে যে তোমরা তোমাদের যে দায়িত্ব একজন শিক্ষার্থী হিসেবে, আমরাও একদিন শিক্ষার্থী ছিলাম, আমরাও দায়িত্ব পালন করে আসছি, সেই দায়িত্ব তোমরা পালন করো, আর শিক্ষকদের দায়িত্ব শিক্ষকরা পালন করবে। আর আমাদের যে দায়িত্ব আছে, ওনার দুর্নীতির যে ব্যাপারে তোমরা যে অভিযোগ দিয়েছো, এটা খতিয়ে দেখা এবং ওনাকে শাস্তির আওতায় আনা, প্রমাণ সাপেক্ষে, তদন্ত করার সাপেক্ষে ওই দায়িত্ব আমরা পালন করবো। যার যার দায়িত্ব তার নিজ নিজ জায়গা থেকে পালন করো, তাহলেই দেখবা সবকিছু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা, একটু, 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 হ্যাঁ, সবাই চুপ থাকেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেক ক্ষতি হয়েছে ইতিমধ্যে, ঠিক আছে? আমরা চাই না তোমাদের ক্ষতি হোক। তোমরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা অনেকে এখানে মেজর হবে, ইউএনও হবে, হ্যাঁ, তোমরা সৎ হবে। এই হিসেবে তোমাদেরকে আমরা অনেক স্নেহ করি, অনেক সময় শাসন করি ভালোর জন্য। হ্যাঁ, নিজের মতো কখনো দুর্নীতিকে ধারণ করি নাই এবং তোমাদেরকে সততা শিক্ষা দেই, ঠিক আছে না?